আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
ভালো।
তো কি জলে এইটা?
স্যার, এটা সূর্য।
আপনারা কোন ক্লাস, কোন ক্লাসের শিক্ষার্থী?
Sir, class eight.
Eight. কোন শাখা?
Kamini.
কামিনী। কি নিয়ে আসছেন আজকে?
স্যার, এই যে একটা মডেল।
আজকের এই আপনাদের এই মডেলটা কি বিজ্ঞান বইয়ে আছে?
হ্যাঁ স্যার।
দেখান তো দেখি, বের করে বের করেন।
অনুশীলন বই, অনুশীলন বইটা বের।
তো আমাদের আজকের এই মেলা হলো আপনাদের পাঠ্যপুস্তক নির্ভরশীল, তাই তো? তো আপনারা এই মেলায় নিয়ে আসেন পাঠ্যপুস্তকের কততম অধ্যায়?
স্যার, এটা দ্বিতীয় অধ্যায় তিরিশ নম্বর পৃষ্ঠা।
কত?
দ্বিতীয় অধ্যায়
দ্বিতীয় অধ্যায়ের ত্রিশ পৃষ্ঠা।
আচ্ছা, কি কি এখানে কি বলা হয়েছে বলেন?
স্যার, এখানে প্রথমে পৃথিবী, চাঁদ এবং সূর্য আছে। এই প্রজেক্টের মাধ্যমে চন্দ্রগ্রহণ এবং সূর্যগ্রহণ কিভাবে হয় সেটা বোঝাবো।
আচ্ছা, আমরা এটা হলো সূর্য, আর এটা হলো পৃথিবী, আর এটা হলো চাঁদ।
হ্যাঁ স্যার। পৃথিবী, চাঁদ,
তো এখন এই অ্যাঙ্গেলে আছে। তো আপনি দেখাবেন হলো কিভাবে সূর্যগ্রহণ হয়, দেখান।
সূর্যগ্রহণ হয় হয় স্যার, যদি ঘটনাক্রমে কোনোদিন এই তিনটা জিনিস একই সরলরেখায় থাকে এবং চাঁদ মাঝখানে থাকে, তাহলে এই চাঁদের আলোতে সূর্য সম্পূর্ণ যদি ঢাকা পড়ে তাহলে পূর্ণাঙ্গ সূর্যগ্রহণ বলে, এবং যদি আংশিক
মানে এই পৃথিবী থেকে এই সূর্য আর দেখা যাবে না, চাঁদের কারণে ঢাকা পড়ে গেছে গা।
না স্যার, চাঁদের চাঁদের আলোতে ঢাকা পড়ে যাবে।
তখন এটা কি গ্রহণ?
যদি সম্পূর্ণভাবে ঢাকা পড়ে যায় তাহলে হচ্ছে পূর্ণাঙ্গ
পূর্ণ সূর্যগ্রহণ হয়ে যাবে, পূর্ণগ্রাস সূর্যগ্রহণ।
সূর্যগ্রহণ।
আর যদি এটা ঘুরাই দেন তো দেখি একটু,
আর যদি এইভাবে হয় তাহলে চন্দ্রগ্রহণ।
এভাবে হবে চন্দ্রগ্রহণ শুরু হবে।
চন্দ্রগ্রহণ,
এই যে মাঝখানে পৃথিবী চলে আসছে আর চাঁদ চলে গেল সূর্যের বিপরীতে, তখন কি গ্রহণ হবে?
পৃথিবী, স্যার চন্দ্রগ্রহণ।
চন্দ্রগ্রহণ, ইংরেজি
Sir, lunar eclipse.
Lunar eclipse, আর সূর্যগ্রহণ solar eclipse.
Sir, solar eclipse.
Good, thank you, thank you. তোমাদের উপস্থাপনা সুন্দর হয়েছে। তোমাদের গ্রুপ মেম্বার কে কে নাম বলে যাও।
আমি সামিয়া আপনি নথু। আমি মোহন আক্তার মিনা।
আমি সাইফা রহমান বিন্দু। আমি সাইফা আলম।
আমি আমি রুবিয়া।
রুবিয়া। সকলকেই ধন্যবাদ।
স্যার, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।